25শে ডিসেম্বর উপলক্ষে কেক তৈরিতে ব্যস্ত শ্রমিকরা। মধ্যবিত্তের সাধ্যের মধ্যে থাকছে কেকের দাম। সামনেই বড়দিন উপলক্ষে সাজো সাজো রব গোটা নদিয়া। সেজে উঠেছে নদিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তের একাধিক গির্জা। হাতে আর একদমই সময় নেই, তাই ক্রিসমাস উপলক্ষে কেক তৈরির কাজ চলছে জোর কদমে। নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর সহ বেশ কিছু জায়গায় কেক কারখানাগুলিতে ইতিমধ্যে বিভিন্ন ধরনের কেক তৈরি করছেন শিল্পীরা। তবে গত বছরের তুলনায় এবছর মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই থাকছে কেকের দাম। 1 পাউন্ড 170 টাকা দরে থাকছে কেক। কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র গোয়ারি বাজার সংলগ্ন বেঙ্গল বেকারিতে দিনরাত এক করে শ্রমিকরা তৈরি করছেন কেক। অন্যদিকে নদিয়ার রানাঘাট সহ শান্তিপুর এবং আরও বেশ কয়েকটি কেক কারখানায় একইভাবে কেক তৈরি করার ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। 25শে ডিসেম্বর বড়দিন এখন আম বাঙালির কাছে এক অনন্য উৎসব। শুধু খ্রিস্টান নয়, এই উৎসবে সামিল হতে দেখা যায় বাঙালির একাংশদের। তাই খ্রিস্টান ধর্মীয় মানুষদের মতোই এই উৎসব বাঙালির কাছে প্রিয় হয়ে উঠেছে। 8 থেকে 80 কেক কাটার মধ্যে দিয়ে এই 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন উদযাপন করে থাকে সমস্ত সম্প্রদায়ের মানুষ। কথায় বলে, ক্রিসমাসে কেকের জুড়ি মেলা ভার। কেক না খেলে মনে যে হয় না আজ 25শে ডিসেম্বর বড়দিন। এখন শুধু সময়ের অপেক্ষায় রয়েছে খ্রিস্টীয় ধর্মীয় অবলম্বী মানুষ থেকে শুরু করে গোটা আম বাঙালি।
এই বছরের দাম বেড়েছে 170 টাকা করে, 10 টাকা করে পাউন্ডে। এখন বলা যাচ্ছে না, তবে হয় ভালোই হবে চাহিদা মনে হচ্ছে, আর লাভ তো হবেই।
আমাদের তুলনায় 10 টাকা বেড়েছে পাউন্ডে। কোনো ক্ষতির মুখ নেই আমাদের মধ্যে, তবে কাজ ভালোই হচ্ছে, অর্ডার আরো বেড়েছে। কেকের চাহিদা সবসময় থাকবে, আপনার বড়দিনেও আছে, অন্য সময়তেও আপনি সবসময় চাহিদা আছে, কম বেশি সবসময় হয় এই কেকটা। মানুষ জানে এই কেকটা খেতে খুব ভালো, টেস্টফুল।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।